আমিনা ঘরে একাই ছিলেন। কিছুক্ষণের জন্য উনি একজন মাকে ডাকা হয়েছিল, যার নাম হচ্ছে উম্মে আইমান। কি নাম বললাম? উম্মে আইমান। উম্মে আইমান একজন নারী বাঁদি ছিল। হযরত আমিনার কাছে এলো, এসে আসা হয়েছে, বাবা আমার হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলাতে আমার নবী মুস্তাফাকে কোলে করে নিয়ে বসে আছে। জান্নাত থেকে যারা এসেছিলেন তারা সবাই যেন চলে গেল। হযরত আমিনা আমার নবী মুস্তাফাকে নিয়ে বসে আছে। বাবা নবী মুস্তাফার নুরানি চেহারা দেখছে, আর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমস্ত জ্বালা যন্ত্রণা দূর হয়ে গেল। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফাকে কোলে করে নিয়ে সকালবেলাতে সুবহানাল্লাহ একেবারে মর্নিং সকালে বসে আছেন। হযরত আমিনার সন্তান হলো, মক্কার সমস্ত মানুষ জানতে পেরেছে তা পারেনি, শুধুমাত্র বাড়ির যারা ছিল সবাই জানতে পারলো। তারপরের দিন নয় বরং সেই দিন সকালবেলাতে হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার মা আমিনাকে দেখছে যে নবীকে কোলে করে নিয়ে আমিনা বসে আছে। চেহারার দিকে যদি দেখা গেল হযরত আমিনার চেহারাতে কোনো হাসি বোঝা যায় না, মনে হচ্ছে দুঃখ প্রকাশ করছে। হযরত উম্মে আইমান নবীর মা আমিনাকে জিজ্ঞাসা করছে, বলে বুবু আমিনা গো, তোমার চোখের দিকে তাকিয়ে আমি বুঝতে বা জানতে পারলাম মনে হচ্ছে তুমি বড় দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো, হয়তো তোমাকে কেউ কোনো দুঃখ দিয়েছে কি না। হযরত আমিনা বলছে, না রে না, আমাকে কেউ যেন দুঃখ কষ্ট দেয়নি, আমি কাউরির কাছ থেকে কোনো দুঃখ কষ্ট পাইনি। উম্মে আইমান জিজ্ঞাসা করছে, বলে বুবু আমিনা, তবে যদি তোমাকে কেউ দুঃখ কষ্ট না দিয়েছে তো তোমার আজকে এই মুহূর্তে তোমার চোখে মুখে হাসি ফোটা দরকার ছিল, তবে তোমার চোখে মুখে কেন হাসি নাই? কিতাবের মধ্যে লেখা আছে বাবা, আমার আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত যে চারজন নারীকে পাঠিয়েছিলেন, তার আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা জান্নাতকে সাজিয়ে দেওয়া হলো, জান্নাতের ভিতর থেকে ফুল হাতে ধারণ করা হলো। আর জাহান্নামের ফেরেশতাকে বলা হলো, বলে তোমরা আজকের জন্যে জাহান্নামের দরজাটাকে একেবারে বন্ধ করে দাও, কোনো জায়গায় যেন কোনো ছিদ্র না থাকে, সমস্ত জাহান্নামের দরজাকে বন্ধ করো, জানালাকে বন্ধ করে দাও। আর জান্নাতি ফেরেশতা যারা ছিলেন তাদেরকে আল্লাহ অর্ডার দিলেন, বলে ওরে জান্নাতের ফেরেশতারা, আজকে তোমরা জান্নাতের সমস্ত দরজা জানালাকে ওপেন করে দাও। ফেরেশতাদেরকে বলা হলো, বলে তোমরা জান্নাতের ভিতর থেকে ফুল হাতে ধারণ করো আর মক্কা দিকে ফলো করে আমার নবীর মা আমিনার ঘরের উপরে ছিটিয়ে দাও। কিতাবের মধ্যে লেখা আছে বাবা, আল্লাহর পয়গম্বর আকা মুস্তাফা নবীর আগমনের টাইমে আল্লাহ তাআলা মক্কার মানুষকে নয় বরং সমস্ত জান্নাতে যে সমস্ত ফেরেশতা মণ্ডলী ছেলে, যখনই নবী মুস্তাফার আগমন ঘটলো, দুনিয়ার মানুষের সবচাইতে আগে আমার আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত সমস্ত ফেরেশতাদেরকে দর্শন করিয়ে দিলে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য কেউ কবি লিখেছে কি, আবদুল্লাহর বাড়িতে আর নুরি মেলা লেগেছে, আবদুল্লাহর বাড়িতে। জোরে বলে। গতকালকে রামচন্দ্রপুরে পালাইছেন নাকি? পালাইছেন? ও চেঞ্জ করতে, সুবহানাল্লাহ। গতকালকে দেখলেন এদিকে কিছু দোকান বসা ছিল না, বসানি? দোকান বসানি, মেলা লাগেনি? আজকে মেলা লাগেনি? লেগেছিল, আগামী কালকে লাগবে। আজকে রামচন্দ্রপুরে মেলা লাগার কারণ কি বলেন? বলতে হবে আপনাদেরকে। মেলা লাগার কারণ নবীর প্রশংসা হবে, নবীর জীবনী হবে, জালসা হবে, যার জন্য রামচন্দ্রপুর গ্রামে মেলা লেগেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি নবী মুস্তাফার জীবনী বলাতে আসমানের নিচে জমিনের উপরে মানুষের দ্বারাই মেলা লেগে যায়, তোমার পৈগম্বর পৈগম্বর রহমাতাল লিল আলামিন, নূরের অবতার, দয়ার নবী, মায়ার নবী, দাদা হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনে খোদার হুকুমে মক্কার মানুষের দ্বারাই নয়, কোন খোদার ফেরেশতার দ্বারা আল্লাহ মেলা সাজিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য বলছে কি, আরে আবদুল্লাহর বাড়িতে আর নুরি মেলা লেগেছে, আবদুল্লাহর বাড়িতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আবদুল্লাহর বাড়িতে আর নুরি মেলা লেগেছে, আরে ঝাঁকে ঝাঁকে ওগো ঝাঁকে ঝাঁকে চারিধারে, আর ফারিস তারা ঘুরিছে আবদুল্লাহর বাড়িতে। জোরে বলেন, দুটো হাত উঠিয়ে বলেন, আরে চলো যাব, আরে চলো যাব মদিনাতে। মদিনাতে যাওয়ার কার ইচ্ছা নাই? সবারই আছে। জি, দোয়া করবো আল্লাহ আমাদের সবাইকে যেন মদিনা দেখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবুজি গজলটা বলবো, কতজন শুনবেন দেখি?
শুনবেন? সুবহানাল্লাহ। নবীর মুহাব্বতে আর হাসান বিন সাবিতের সুন্নাত মোতাবিক গজল শোনাতে দেওয়া লেওয়া দুটো সুন্নাত আছে বাপ। নবীর মোহব্বত আছে না নাই, মাত্র এটা বোঝার জন্যে গজল শোনার নিয়ে তো কোনো একটা লোক দশটা টাকা দেন দেখি, হবে না, হবে না লাই? দশটা টাকা পারলে দেন, না পারলে দিয়েন না। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মন চাহে নবীর মোহাব্বতে দিতে পারেন দশটা টাকা একজন দেন জি সুবহানাল্লাহ, গজল শুনিয়ে দেব। আরে আবদুল্লাহ রয়ে বাড়িতে আপনার সুবহানাল্লাহ। এদের সুখচাঁদ ভাই, সুখচাঁদ বলেছি, আর ভাই বলা যাবে না, ও খেলা শ্বশুর। হ্যাঁ সুবহানাল্লাহ, খেলা শ্বশুর। এ দেখেন ভাই আমার কুড়ি টাকা, দশ টাকা ফেরত দেবো, দেবো না? সুবহানাল্লাহ। এ দেখেন ভাই আমার কুড়ি টাকা দিয়েছে সুবহানাল্লাহ। যদি পারেন চটকো দিয়ে দেন, হাসান বিন সাবিতের সুন্নাত ভাবছি, যদি পারেন দশটা টাকা পারলে দিয়ে দেন, এটা আপনার নেকি।